Welcome back everyone. তো আমরা পরিবৃত্ত অঙ্কন নিয়ে আলোচনা করছিলাম। এর আগের ভিডিওতে আমরা নিজে করি এগারোর এই চারটে fill in the blanks type question solve করেছি। আজকের ভিডিওতে আমরা এরপরেই একটা এক্সারসাইজ রয়েছে, কষে দেখি এগারো দশমিক এক, এই এক্সারসাইজের সমস্ত প্রবলেম সলভ করব। তো প্রথমে কি বলছে দেখো, প্রথম প্রশ্নে বলছে যে নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি। যেমন এই যে একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, তাহলে এই ত্রিভুজগুলো আমাদের অঙ্কন করতে হবে, সবার প্রথম কাজ। তারপর প্রতিটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করে প্রতি ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লিখতে হবে এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য পরিমাপ করে লিখতে হবে। তাহলে সবার প্রথমে ত্রিভুজ অঙ্কন করব, তারপর ত্রিভুজের পরিবৃত্ত বা সার্কাম সার্কেল অঙ্কন করব, তারপর আমরা দেখিয়ে দেব যে পরিকেন্দ্র অবস্থানটা কোথায় এবং পরিব্যাসার্ধ পরিমাপ করে আমরা লিখব। That's all. তাহলে সবার প্রথম বলছে যে একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। তাহলে সবার প্রথমে আমাদেরকে ছয় সেন্টিমিটারের একটা বাহু অঙ্কন করতে হবে, একটা সরল রেখাংশ অঙ্কন করতে হবে। তো সেটা অলরেডি আমি করেছি। এরপর কিছুটা নিচের দিকে একটা বড় সরল রেখাংশ আমরা অঙ্কন করব। হলো। এবার ছয় সেন্টিমিটারের এই যে বাহুটা, এই পরিমাপটা আমাদের নিতে হবে। তাহলে একটা দিকে কম্পাস বসিয়ে এই পরিমাপটা আমি নিলাম। এবার এই পরিমাপটা নিয়ে আমি এই সরল রেখাংশ একদিকে বসাবো, দিয়ে অন্যদিকে কেটে দিলাম। তাহলে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা ছয় সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের আমরা একটা বাহু ভূমি যেটা, সেটা আমরা পেলাম। এই একই মাপ নিয়ে, মাপের পরিবর্তন ঘটানোর দরকার নেই, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই ছয় সেন্টিমিটার করে হবে। ওপরে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আর এই দিকের মাথায় বসিয়ে আমরা আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। দুটো বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুর সাথে আমি নিচে আমরা এই যে এই বিন্দুটাকে যুক্ত করে দিচ্ছি। সিমিলারলি ওই ছেদবিন্দু থেকে আমরা এই দিকের বিন্দুটাকেও যুক্ত করে দিচ্ছি। তাহলে আমাদের সমবাহু ত্রিভুজ তৈরি হয়ে গেল। যখনই ত্রিভুজ পেয়ে গেলাম আমরা, তাহলে এইবার ত্রিভুজটার একটা নামকরণ করে দেওয়া যাক, এ, বি এবং সি। এবার এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে পরিবৃত্ত অঙ্কন করতে গেলে কি করতে হবে? যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে সবার প্রথমে। তাহলে চলো নিচের বাহুটার লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করা যাক। তার জন্য আমরা কি করব, বি বিন্দুতে বসালাম, অর্ধেকের থেকে একটু বেশি দৈর্ঘ্য নিলেই হবে, অর্ধেকের থেকে একটু বড় নিলাম, নিয়ে ওপরের দিকে আমি এরকম একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ওই একই মাপ নিয়ে, মাপের কোনো পরিবর্তন না ঘটিয়ে আমি সি বিন্দুতে বসালাম, দিয়ে ওপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, নিচের দিকে একটা অঙ্কন করলাম। তাহলে এই যে বৃত্তচাপগুলো দেখো পরস্পরকে ছেদ করেছে, এই ছেদ বিন্দু দুটোকে আমরা স্কেল দিয়ে যোগ করে দেব। তাহলে ছেদ বিন্দু দুটোকে আমরা স্কেল দিয়ে যোগ করে দিলাম। তাহলে এই যে সরল রেখাংশটা আমরা পেলাম, এটাই হচ্ছে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক। সিমিলারলি আমরা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। চলো আমরা বি বিন্দুতে বসাবো, এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, হলো। আর এইদিকে দেখো অলরেডি করাই আছে এটাই। হুম সিমিলারলি এ বিন্দুতে বসালাম, এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আর এই দিকেও একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার আমরা কি করব, বৃত্তচাপগুলো নিজেদেরকে ছেদ করেছে, দুটো ছেদবিন্দু তৈরি হয়েছে, সেই ছেদবিন্দু দুটোকে স্কেল দিয়ে যুক্ত করে দেব। তাহলে ছেদবিন্দু দ্বয়কে আমরা স্কেল দিয়ে যুক্ত করে দিলাম।
তাহলে এটা আমরা এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পেলাম। এবার দেখো দুটো লম্ব সমদ্বিখণ্ডক পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিচ্ছি ধরো ও বিন্দু। তাহলে এটাই হচ্ছে পরিকেন্দ্র, এটাই আমাদের এবিসি ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র। তাহলে এখন আমরা পরিকেন্দ্রের অবস্থানটা চিহ্নিত করতে পেরেছি। এবার পরিব্যাসার্ধটা দরকার, তবেই আমরা বৃত্ত অঙ্কন করতে পারবো। তাহলে পরিব্যাসার্ধ কিভাবে পাবো? পরিকেন্দ্র থেকে যে কোনো একটা শীর্ষবিন্দুর দূরত্বই হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে এবার পরিব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম। তাহলে এবার কেন্দ্রে বসিয়ে আমরা ওই পরিব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে সেই বৃত্তটা ত্রিভুজের দেখো তিনটে শীর্ষবিন্দুর ওপর দিয়েই গেল। তাহলে আমাদের পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল। তাহলে এইবার আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, যেটা পরিমাপ করতে হবে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তাহলে চলো বি বিন্দু, দেখো বি বিন্দুটা সাথে আমি ধরো ও বিন্দুটা যোগ করে দিচ্ছি, এটাই তো আমাদের পরিব্যাসার্ধ। তাহলে এবার ও বি এই দূরত্বটা যদি পরিমাপ করি, তাহলে বি বিন্দুর ওপরে স্কেলের জিরো বসালাম, তাহলে দেখো থ্রি পয়েন্ট ফাইভ মতো হচ্ছে। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে পরিব্যাসার্ধ বা সারকাম রেডিয়াস। ওকে, ঠিক আছে।